শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে বাসন্তী অষ্টমী। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। আমার সকল বন্ধুদের জানাই বাসন্তী অষ্টমী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। যদিও আমার ভিডিওটা অনেক পরেই যাবে, তবুও আমার যেহেতু অষ্টমীর দিনের ভিডিও, তো তোমাদেরকে আমি জানালাম অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো আজকে সকালের বাড়ির কাজকর্ম কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার যেহেতু ব্লগ চ্যানেল সেহেতু আমি daily vlog তো প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি, আর ব্লগ মানেই তো সারাদিন রাত বাড়ির কাজকর্মই শেয়ার করি। তো আজকে এই জন্য সকালের কাজকর্ম কোনো কিছু শেয়ার করিনি। আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, পুজো দিতে যাব, অঞ্জলি দিতে যাব। তারপর তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো দেখো আমার এখন সকালের কাজকর্ম আর সকাল সকাল চান, ঠাকুর পুজো সবটাই কমপ্লিট। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকো প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না প্লিজ, কেউ স্কিপ করে দেখো না। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে তবে এগিয়ে যেতে পারবো। তোমরা যতটা সাপোর্ট করবে ততটা এগিয়ে যেতে পারবো, নইলে কিন্তু পারবো না। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন চলে এসেছি মন্দিরে। আমরা যেখানে বড় ঠাকুরের মন্দিরে পুজো দিই তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আর সেইখানে কিন্তু শিব দুর্গা থাকে বারো মাস। আর এই শিব দুর্গার মূর্তিটা কিন্তু সিমেন্টের, এখানে বারো মাস থাকে। আর এটা কিন্তু রাত্রিবেলা নয়, তোমরা দেখে ভেবো না রাত্রিবেলা। এখন হচ্ছে আরতি, আরতি হচ্ছিল বলে চারিদিক ধোঁয়ায় ধোঁয়াকাণ্ড একদম, মানে ধুনো দেওয়া হয়েছে তো, তো তার জন্য অন্ধকার অন্ধকার লাগছে, যেহেতু প্যান্ডেল করা হয়েছে, ধুনো দেওয়া হয়েছে, যার জন্য অন্ধকার লাগছে। এটা কিন্তু দিনের বেলায়। তো আমি আমি হচ্ছে ওইখানে ময়দা টয়দা মাখার কাছে ছিলাম। ওখানে যেহেতু আজ যতজন ভক্ত অঞ্জলি দিতে আসবে সবাই ওখানে খাওয়ান দাওয়ান হবে। আর বাবা আগের দিনকে, যেহেতু অষ্টমীর দিনকে বড় ঠাকুরের বার পড়েছে, আমরা এই বারটা এমনিতেই করি, পুজো দিই, ওখানে যাই। তো আগের দিন যে আগের বারে গিয়েছিলাম, আগের সপ্তাহে বাবা বলে দিয়েছিল যে পরের সপ্তাহে তোমরা একটু সকাল করে এসো, কারণ এখানে তো অনেক কাজ রয়েছে, কারণ রান্না বান্না, ময়দা মাখা, খাবার পরিবেশন করা, পুজো টুজোর এখানে অঞ্জলি সমস্ত কিছু রয়েছে। তো বাবা আগের বারেই বলে দিয়েছিল তোমরা একটু সকাল করে এসো, কারণ আমরাও যদি ভক্তরা না গিয়ে করি কিভাবে করবে বলো, আর হবেই বা কিভাবে।
ভক্তদেরকে তো সবটাই করতে হবে, তাই না? তো তার জন্য। আর দেখো এখানে যে এইমাত্র আরতি কমপ্লিট হলো। আর আমি যেহেতু ওই ময়দা করার কাছে ছিলাম, ওই যে অনেক ময়দা তো না মাখা অনেকজন মিলেই করছিলাম, আটচালায় অনেক লোক ছিল, তো ওইখানে আমি ছিলাম। আর ছেলেকে বলেছিলাম একটু ক্যামেরাটা করতে, কারণ কাজ করতে করতে তো উঠে আসা সম্ভব নয়। ময়দা মাখা, লেচি কাটা, লুচি বেলা ওইসব হচ্ছিলো। তো ওখানে ছিলাম, ছেলে যতটা যা পেরেছে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছে। আর জানো তো এত প্রচণ্ড রোদ গরম ছিল, যার জন্য ওই রোদ গরমের মধ্যে আমাদের কি বলো তো বাড়ির ছেলেরা টাইমে খাওয়া, টাইমে ঘুমানো এসবের মধ্যে থাকে তো, তো তার জন্য ছেলের শরীরটাও কিন্তু হঠাৎ করে খারাপ হয়। মানে খারাপ বলতে কি, বলে মা ভালো লাগছে না, বাড়ি যাব, কখন বাড়ি যাব, এরকম করছিল। যেহেতু প্রচণ্ড রোদ গরম, আর তার মধ্যে ওই সারাটা দিন ওই একইভাবে এখানে ওখানে ঘোরা, ধরো একটু শান্তি করে শুতে পারছে না বা বসতে পারছে না এরকম। আর কত প্রচণ্ড লোকজন দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষের ভিড়। আর এই পুরো আটচালাটায় সাতটা ব্যাচে এখানে অঞ্জলি দেওয়া হয়েছে, সবার সাতবার ধরে অষ্টমীর অঞ্জলিটাই, তারপর বড় ঠাকুরের পুজোর অঞ্জলি আছে। তো তার মধ্যে ছেলে যতটা পেরেছে শেয়ার করেছে, আমি কিন্তু এখানে ভিডিও করিনি একটুও, সবটাই ছেলে করেছে, কারণ ওই যে কাজ করার ওখান থেকে উঠে আসতে পারিনি। এখানে এখন এই যে চলছে অষ্টমীর অঞ্জলি, এরপর আবার বড় এখানে অঞ্জলি সারা হলে বড় ঠাকুরের পুজো হবে। তো এখানে এখন চলছে অঞ্জলি পর্ব, দেখতে পাচ্ছ। আর ওখানে ওইদিকে এখনও ময়দা মাখামাখি খাওয়া দাওয়া হচ্ছে। একদিকে দেখো পুরো ওই চালাটা হচ্ছে ময়দা মাখা হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে আমরা একদিকে সরে আসলাম, আবার একদিকে খান শুরু হলো। দেখতেই পাচ্ছ এই যে এখানে আমরা এতজন মিলে কাজ করছিলাম, দেখতে পাচ্ছ। আর সবাই মিলে কাজ করতে কিন্তু আলাদা একটা মজা লাগে। আমি এখানে ভিডিওর স্পিডটা একটু কমিয়ে দিয়েছি, কারণ ছেলে যেহেতু ভিডিওগুলো ছোট ছোট ক্লিপ নিয়েছে, তোমাদের সাথে যাতে ভালোভাবে কথাটা বলে শেয়ার করতে পারি, যার জন্য স্পিড একটু কমিয়েছি। এখানে আমরা কিন্তু এতজন মিলে কাজ করছিলাম। আর কি বলতো, সারা জীবন তো আমাদের বাড়ির কাজের মধ্যে, সংসারে কাজের মধ্যেই কেটে যায়, তো একটু এইসব কাজে লাগতে পারলেও ভালো লাগে। আর সবাই মিলে কাজ করার তো মজাই আলাদা। তারপরে ঠাকুরের কাজের সঙ্গে মানে থাকলে এখানে ধরো অনেক মানুষ সেবা নেবে, তো খুব ভালোই লাগে, তাই না? আর ওই যে ওইদিকে দেখো, ওই যে ছেলেগুলো মানে দাদা ভাইয়েরা ওদিকে ছাঁকছে লুচি, আর আমরা এদিকে বেলাবেলি করছি, আর ওদিকে চলছে লুচি ছাঁকা। ওইখানেও অনেকজন মিলে কড়াইতে ছেড়ে দিচ্ছে, ছাঁকছে, এইভাবে চলছে, সবাই হাতাহাতি কাজ করে নিচ্ছি। আর এই পুজোতে এই দিনেই এক ইউটিউবার দিদিভাই এসেছিলো আমার সাথে দেখা করতে, কারণ সেই দিদিভাইয়ের সাথে অনেক দিন আগে থেকেই পরিচয়, তো সেইভাবে কথাবার্তা বিরাট কিছু হয় তা নয়, কিন্তু পরিচয় কথাবার্তা হয় যে টাউনেই বাড়ি সেই দিদিভাইয়ের। তো আমরা এরকম কথা বলি যে হ্যাঁ দেখা করব একবার। তো ওই দিদিভাই টাউনে কিন্তু থাকে না, থাকে কলকাতাতে। আর টাউনে ওনার ওই দিদিভাইয়ের বাপের বাড়ি। তো এসেছিলো দিদিভাই, আর দিদিভাই আমার সাথে যোগাযোগ করলো, ভিডিওতে কমেন্ট করেছিল যে কথা আছে, তো সেই আমরা যোগাযোগ করলাম।
কথা বললাম। কথা বলতেই বললো যে এখানে তাহলে দেখা আমাদের হতে পারে কিভাবে। তো যেহেতু এখন টাউনে আমাদের চলছে নবকুঞ্জর মেলা, দিদিভাই বলেছিল মেলা আসবে। বললাম দিদিভাই মেলাতে একদিন গিয়েছিলাম, তো ঠিক আছে আমরা তো ওই অষ্টমীর বার যাচ্ছি ওখানে, তো ওখানে দেখা হতেই পারে। দিদিভাই তো এক কথায় রাজি হলো, বললো হ্যাঁ ঠিক আছে দেখা করব তোমার সাথে, তুমি কতক্ষণ ওখানে থাকবে বলো। বললাম দিদিভাই সারাদিনই থাকবো। আর দিদিভাই এত ভালো মানুষ, এত ভালো মানুষ কি বলবো আর। আর দিদিভাই ঠিক কথা মতো প্রায় চারটে সাড়ে চারটার দিকে চলে এসেছিলো, কিন্তু মানে আমি এতটাই মানে কি বলবো খারাপ লাগছিল আমার যে দিদিভাই অনেকটা টাইম এসে আমার জন্য ওয়েট করছিল, কিন্তু আমি যে একটু ভালোভাবে দিদিভাইয়ের সাথে কথা বলবো সেটুকুনও সময় পাইনি। এদিকে এখন দেখো এই যে খাওয়ান দাওয়ানের পর্ব চলছে, তোমাদের দাদাভাই ওদিকে পরিবেশন করছে, আর আমরা কিন্তু এখনও লুচি বেলার দিকেই ছিলাম। তো আমরা তো এখন খাচ্ছি না, যাদের অষ্টমীর অঞ্জলি দেওয়া হয়ে গেছে তারা খাওয়া দাওয়া করছিল। আর এদিকে এখন পুরোহিত মশাই যে বড় ঠাকুরের পুজো করতে এসেছে, এরপর এখানে পুজো হবে, অঞ্জলি দেওয়া হবে, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। তো যেটা বলছিলাম, আমরা এখানে অঞ্জলি দেওয়া সারা হতে হতে ছটা পার হয়ে গিয়েছিল। দিদিভাই তখনও ওয়েট করছিল। দিদিভাই আমাকে একটা কথাই বলল, তুমি শান্তি মনে পুজো দাও, অঞ্জলি দাও, আমি এখন আছি, তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার সাথে, তুমি ফ্রি হয়ে কথা বলো আমার সাথে। তো আমার খুব খারাপ লাগছিল, দিদিভাই এসে বসেছিল আর আমি একটু বেরিয়ে ভালোভাবে কথাও বলতে পারছিলাম না। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমরা এতটা টায়ার্ড ছিলাম, সারাটা দিন উপোস, তার মাঝখানে তো ওখানে কাজ তো হচ্ছিল, আর তার থেকেও বড় কথা প্রচণ্ড রোদ গরম ছিল। এখন পুরো দেখো সন্ধে হয়ে গেছে, এখন আমাদের অঞ্জলিও কমপ্লিট, আর এখন সন্ধে হয়ে গেছে। একটু ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এরপর দিদিভাইয়ের সাথে কথা বলেছি, অঞ্জলি দিয়ে ওখানে প্রসাদ গ্রহণ করার পর দেখতে পাচ্ছ এখানেও কিন্তু পুজো অঞ্জলি সব দেওয়ার পর মন্দির একদম পরিষ্কার করেছে, কারণ রাত্রিতে আবার একবার পুজো হবে। আর ওইখানে পুজো টুজো অঞ্জলি দিয়ে প্রসাদ গ্রহণ করার পর দিদিভাইয়ের সাথে কথা বললাম। দিদিভাই অন্তত আড়াই থেকে তিন ঘন্টা ওয়েট করেছিল, সেই ছটা সাতটা পর্যন্ত ওয়েট করেছিল। এই যে এই হচ্ছে সেই দিদিভাই, বেশি দিনের আলাপ নয়, সত্যি আমার এত ভালো লাগে মানুষের সাথে মিশতে। আর ওই দিদিভাইয়ের সাথেও কথা বলে যতটুকু বুঝেছি, দিদিভাইও খুব মানুষ ভালোবাসে, একদম খুব অল্প দিনের পরিচয়, তাতেই দিদিভাই এক কথায় রাজি হয় দেখা করার জন্য। এই যে দেখো আমরা কিন্তু একটু যে বেশি করে কথা বলবো মানে সেইটুকুনও এনার্জি পাচ্ছিলাম না। দিনের শেষে ছেলেও বলছিল মা বাড়ি যাব বাড়ি যাব, ভালো লাগছে না, কখন বাড়ি যাবে। তো সেই জন্য একটু যে শান্তি করে দিদিভাইয়ের সাথে বেশি টাইম নিয়ে কথাও বলতে পারলাম না। আর দিদিভাই জানো তো আমাদের সাথে একটু মন্দিরে এখানে দেখা করতে এসেছে, তাও দিদিভাই মিষ্টি নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো আমি তো তেমনভাবে কি মানে আলাপও মানে তেমনভাবে দিদিভাইয়ের সাথে কথাই বলতে পারলাম না, আমার এত খারাপ লাগছিল। তারপর তোমাদের দাদাভাই আমরা বললাম যে আমাদের বাড়ি আসো একদিন, সবাই মিলে খুব গল্প হবে, কারণ আমার এই যে চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো।
যে কীরকম অবস্থায় আছি এখন। চোখ মুখ দেখে বুঝতেই পারছো সারাটা দিন না খাওয়া না দাওয়ায় একদম, তার উপর প্রচণ্ড রোদ গরমে। আর এখানে যে তোমাদের দাদাভাই সাথে কথা বলছিল, মানে পরিচয় করছিল যে এখানে যে দিদিভাইদের বাবার বাড়ি, তো ওখানে ওদেরকে তোমাদের দাদাভাই চিনে, নাম বলছিল। আর এখানে যেহেতু মাইক বাজছিল, যার জন্য তোমাদের সাথে রিয়েল কথাটা শোনাতে পারলাম না। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো আমরা কথাও শুনতে পাচ্ছিলাম না, এমন মাইক বাজছিল। তো তোমাদের দাদাভাইয়ের সাথেও পরিচয় করলো, যে তোমার দাদাভাই বললো যে দিদিভাইদের বাড়ির লোক, মানে বাড়ি যাদের চিনে, তো এমনিতে তোমাদের দাদাভাই তো টাউনে বেশি থাকে, তো অনেক মানুষকেই চিনে। তো আমরা এখানে সবাই কথা বললাম। আর প্রচণ্ড ঘাম, গরম আর উপোস, মানে সব সারাটা দিনের শেষে চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমরা সবাই প্রচুর টায়ার্ড ছিলাম। সব থেকে বড় কথা ছেলে দাঁড়াতেই চাইছিল না। তার মধ্যেই দুটো চারটা কথা বললাম। আর দিদিভাই এত ভালো, কি বলবো, ভীষণ ভালো। কিন্তু আমার এটাই খারাপ লাগলো যে একটু ভালো করে কথাও বলতে পারলাম না দিদিভাইয়ের সাথে। তোমরা দেখে বুঝতেই পারছো যে দিদিভাই কতটা ফ্রিলি, কতটা মানে মজার ভালো মানুষ। তো বলেছে আমাদের বাড়ি আসবে, তোমাদের দাদাভাই বললো তুমি যে আপনি আমাদের বাড়ি চলুন, সবাই সারাটা দিন এন মজা হবে, কথা হবে। বাড়িতে গেলে তার একটা মানে সময় দেওয়া যায়, কথা বলা যায়। তো আমরা একটু ভালোভাবে কথা বলতে সময় দিতে পারলাম না, আমার খুব খারাপ লাগছিল তার জন্য। তো যাই হোক, দিদিভাই যদি ভিডিওটা দেখে থাকে, তো আবার এমনিতেও আমি কথা বলবো যে আমাদের বাড়িতে আসার জন্য। তো তোমরা এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যারা আমার বাড়ি আসতে চাও, আমার সাথে দেখা করতে চাও, সবাই আসবে, আমার খুব ভালো লাগবে সবাই আসলে। তো চলো আজকের মতো টাটা।